Hello everyone, good morning. কেমন আছো সবাই? I hope সকলেই ভালো আছো। তো আজকে একটা দারুণ ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি সকাল থেকে রাত্রি পর্যন্ত কি কি করি প্রত্যেক দিন, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ করো না, তোমরা দেখতে থাকো আর এভাবে পাশে থেকো। তোমরা হয়তো ভাবছো যেদিন আমি মার্কেটে ভিডিও বানাতে যাই সেদিনই ভোর ভোর উঠি, কিন্তু না, আমাকে প্রত্যেক দিনই উঠতে হয়। সকাল সকাল উঠে বাড়ির কাজকর্ম কমপ্লিট করেছি। এরপর আমার শুভ সোনাকে বের করেছি, ওর আজকে টিউশন আছে। প্রত্যেক দিন থাকে না, সপ্তাহে দুদিন থাকে। আর হলো আমার সোনা বাবা গুলু গুলু, রাস্তাতে সাইকেল নিয়ে যাই তো খুব টেনশন লাগে। এই মাত্র মানে দূরে স্কুলে যাচ্ছে, ক্লাস 5-এ উঠেছে। তো ইংরেজিতে টিউশন দেওয়া হয়েছে, ওর বাবা সব কিছুটা দেখায়, কিন্তু তবুও দিয়েছি, কারণ একটু যদি ভালো পারে বা বাইরের দিকটা একটু জানতে পারে। এরপর যে বাসনগুলো ধুয়েছি সেগুলো একে একে র্যাকের মধ্যে রেখে দিয়েছি, কারণ জলটা ঝরাতে হবে। তো চলো এরপর আমি দেখো পুজো কমপ্লিট করেছি। তো দেখো পুজো করেছি, আজকে ঠাকুরকে টক দই দিয়েছি, টক দই, শরীরটা ঠান্ডা হবে। পুজো করে নেওয়ার পর এদিকে টক দইয়ের শরবত করছি, কারণ শরীর প্রচুর গরম সকলেরই। আর প্রত্যেক দিন আমরা শরবতের চেঞ্জ করে নিই, কোনো দিন লেবু আর টক দই। লেবু শরবতটা কিন্তু প্রত্যেক দিন খাই, এর আগে আমরা গরম জল লেবু খেয়ে নিয়েছি সকাল সকাল। তো তোমাদের দাদাভাই পড়াতে শুরু করে দিয়েছি, আর দোকান অনেকক্ষণ আগে ওপেন করে দিয়েছি। সমস্ত কিছু তো আর ভিডিও করা যায় না, মানে মনে থাকে না আমার এই ব্যাপার। তো দেখো এই যে আজকে এসেছে 10-এর ব্যাচ, আর ওরা আমার বোন সম্পর্কে খুবই আর কি করে। আর তোমাদের দাদাভাই কিন্তু পছন্দ করে না, এখানে আমি নিয়েছি, কারণ পড়ার কাছে কোনো ক্যামেরা চলবে না। তো এরপর আমি চলে এসেছি অনির কাছে, অনি ঘুমোচ্ছে এখনও। কী হয়েছে বাবা? উঠে পড়ো, উঠে পড়ো। ফ্যান চালাবো? গরম লাগছে, উঠে পড়ো। উঠবো নি? চলো চলো, শরবত খাবো নি? পড়তে বসবো নি? বাবা পড়াচ্ছে। তোমার ড্রয়িং সব হয়ে গেছে বাবা? উঠে আসো তাড়াতাড়ি। যেহেতু সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়ে প্রত্যেক দিন দোকানটি ওপেন করে দিই, কিন্তু অত সকাল সকাল কাস্টমার আসে না। যারা পড়তে আসে ওরা এই জুয়েলারি জিনিস কিছু দেখে হয়তো। আর দেখো কত বড় বাস ঢুকেছে আমাদের এখানে, যাত্রা আছে মানে পাশের গ্রামেতে। এত বড় বাস, মানে এতটা জায়গা আমাদের রাস্তাতে, তবুও আমার দোকান সাইডের দিকে চলে আসছে। আমার তো ভয় করছে যদি অ্যাসবেস্টার আবার ভেঙে দেয়। তো যাই হোক, আমি কিন্তু দোকানে 8টার পর থেকে বসি, কারণ আমি যেহেতু ড্রেসের দোকান সেক্ষেত্রে কিন্তু খুব সকাল সকাল কেউ আসে না। বসে আছি, কোনো কাস্টমার নেই, মানে 11:30 বেজে গেছে। দোকানটা এবার বন্ধ করব, রান্নাবান্না আছে তো রান্নাবান্না করতে হবে, খাওয়া দাওয়া কমপ্লিট করতে হবে। তো আজকে বেরোনোর কথা ছিল পাড়ার মধ্যে, অনেক জায়গায় ডেকেছে, যাব, কিন্তু যাওয়া হবে না, বৃষ্টি প্রচুর হবে, সমস্ত কিছু ভিজে যাবে, ভিজে সমস্ত কিছু ভিজে যাবে। আমি একটু তোতলে যাই।
তো যাই হোক গাইস, ওয়েদারটা জাস্ট দেখো, এটা হচ্ছে মাংস লুচি খাওয়ার ওয়েদার। কিন্তু দেখি আজকে কি ব্যবস্থা হয়েছে রান্না বান্নার। যেহেতু দেরি হয়ে গেছে তাই দুই দিকে বসে আছি গ্যাসের। আর এখন কিন্তু টাইম গেছে 12:30টার এরকমই কাছাকাছি। তো আমি কিন্তু একটু মার্কেটে যাবো আজকে, হাট বাজারের দিন ছিল। যেহেতু বর্ষার ওয়েদার, লাস্টের দিকে কিন্তু সবজি একটু সস্তা সস্তা পেতে পারি। এই হলো আমার উনুন শাল, বৃষ্টি হয়েছিল যার জন্য এখানে আর রান্না করি না, এখানে একটু বৃষ্টি পড়ে, জল পড়ে সেক্ষেত্রে। তো দেখো আমি কিন্তু এই ড্রেসের মধ্যে বেরিয়ে পড়েছি, কারণ ড্রেস চেঞ্জ করার মতো আর সময় নেই। আমি যাব হাটে, এই যে ব্যাগ হাতে নিয়ে। তো দেখো উড়ে উড়ে চলে এলাম হাটে। হাটে এসেই দেখছি সবজি আছে, কিন্তু এখানে পটলগুলো প্রথমে দেখলাম যে একটু ভালো, কিন্তু লাল লাল হয়ে গেছে। একদিন দুদিন যাওয়ার পর লাল নষ্ট হয়ে যাবে। তো আমি ওই দোকান থেকে আরও অন্যান্য দোকানকে গেলাম। আমার সাথে আজকে এসেছে অনেক শুভ, কারণ ওদেরকে একটু বাজার করা শেখাবো, দেখুক আমি কেমন আসি, কোন মার্কেটে আসি। তো এখানে এসেছি, লেবু নিয়েছি। আগে লেবুটা আমাকে ঔষধের মতো নিতে হয়। শুভমনের ড্রয়িংয়ে গিয়েছিল, ড্রয়িং থেকে চলে এসেছে। চলে আসার পর কিন্তু আমার সাথে চলে এসেছে। বাড়ি গিয়ে কিন্তু খাবো। আজকে স্কুটি নিয়ে এসেছি, মানে ওর জেঠুর স্কুটি নিয়ে এসেছি, তাড়াতাড়ি চলে যাব, বেশিক্ষণ সময় লাগবে না, বেশিটা দূরেও মার্কেট নয়। তারপর পাটাপাট সবজি ব্যাগের মধ্যে ভরলাম, তারপরে চলে এলাম। আর এই দেখতে পাচ্ছ বর্ষায় পুরো চারিদিক ডুবু ডুবু হয়ে গেছে। এইমাত্র ভোগপুর থেকে এসেছি, বৃষ্টি প্রচুর পরিমাপে হচ্ছে। আর এই যে নিচে দিয়ে এইখান দিয়ে জল চলে যায় যদি সেরকমই ঝড় ঝাপটা হয়। আর এই যে মা চলে এসেছে। মা যেহেতু জেনেছিল আমি হাট গিয়েছি, আর আমার প্রত্যেক দিন দোকানটিকে দেখতে আসে কেমন সেল করলাম, কি কি রেখেছি। তো গাইজ ওই দিন যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, বিকেলের দিকে আর কোনো ভিডিও করিনি। তারপরের দিন দুপুরে চলে এসেছি, ঠিক ওই দুপুরে এন্ড করেছিলাম, দুপুর থেকে আবার স্টার্ট করেছি। আমি আর অনি বসেছি। আর পরের দিন প্রচুর পরিমাণে রোদ্দুর বেরিয়েছে। এখানে আমি ভয়েস ওভার দিই, মানে আমার বাড়ির পেছনের দিকটায়, সামনের দিকটায় যেহেতু রাস্তা প্রচুর পরিমাপে গাড়ি যায়। রাত্রিতে ভিডিওটা সেট করে রাখি, আর এই টাইমটা একটু চুপচাপ হয়, সেক্ষেত্রে আমি এখানে ভয়েস ওভার দিই। আর এখানটা বেশ ছাওয়া, খুব ভালো। আর সামনের দিকটা তো রাস্তা, তাও বাইকের আওয়াজ চলে আসে, ওই আসতেছে। তো সেক্ষেত্রে আর এই যে আমাদের ঝিলপাড়, এই ঝিলপাড়ের মধ্যেও কিন্তু সুন্দর ভয়েস ওভার দেওয়া যায় যদি সন্ধ্যে টাইমে যাওয়া যায়। আর সে সময় তো আমি দোকানে বসি, আর এখন এখন অনেক জায়গাও চলে যাচ্ছি বিজনেসটাকে সেল করার জন্য। তো সেক্ষেত্রে ভয়েস ওভার কোন টাইমে দেবো ঠিক ভেবে উঠতে পারছি না। রাত্রিতে যে দেবো, দোকান থেকে আসতে খাওয়া দাওয়া কমপ্লিট করতে রাত্রি হয়ে যাচ্ছে, সেই সময় ভিডিওটা সেট করে রাখি। আর ভয়েস ওভারটা এই টাইমটায় বেশিরভাগ দিই, একদম চারিদিকটা সকলে ঘুমিয়ে যায় বাড়ির, আমাদের বাড়িতে অনেকজন তো। তো চিকু এসেছে, চিকু, এই চিকু আম কুড়াতে যাচ্ছে। বাবু আসো, কি আম পড়েছে দেখি? হ্যাঁ, নিয়ে এসো নিয়ে এসো। কোথায় পেয়েছো তুমি? আসো আসো, বন আছে, পালিয়ে আসো, নোংরা আছে। পায়ে জুতা পরোনি বাবা? জামাই হাত মুছোনি? চলে আসো চলে আসো। তো চিকু এসেছে কুলপি খাবে, তো চলো কুলপি খাই। ভয়েস ওভার দিয়েছি কিছুটা, এখনও দেওয়া হয়নি, এখনও দেবো। এখন 2টো থেকে 2:30 এরকমই হবে, ঘুমানো আর হয়নি।
কি বলবো?
আমগুলো দেখেছো? আমাদের দুপুর টাইমে এখানে একটা কুলপি দোকানি আছে, খুব সুন্দর কুলপি বানিয়ে বিক্রি করে। তো আজকে কিন্তু দেখতে পাচ্ছি না। তো গাইজ সকলেই বলে আমি কিন্তু আগে থেকে রোগা হয়ে গেছি আর একটু হাউড়ি হাউড়ি মতো থাকি। আসলে কি বলো তো, নিজেকে যে ফ্রেশ করবো সেই টাইমটাও কিন্তু পাওয়া যায় না, খুব কম। তো যতটা নাই ফ্রেশ করলে নয় ততটাই করি। কাজটাকে নিয়ে একটু বেশি ব্যস্ত থাকি, আর বিশেষ করে আমি ইউটিউব চ্যানেলটিকে খুব ভালোবেসে ফেলেছি। তো যেহেতু চ্যানেলটি এখন গ্রো করছে, তাই আমি চ্যানেলটির মধ্যেও কাজ করছি। আর সংসারটা সম্পূর্ণ আমার ওপরে ডিপেন্ড করে সংসারের কাজগুলো। তোমরা হয়তো ভাবছো অনেকে এই যে ভিডিও করি মানে সংসারে হয়তো অনেক অন্যের হাতে সংসারের হাল, কিন্তু না, আমার সংসার আমারই হাতে। তোমাদের দাদাভাই খুব কম দেখে, কারণ ও ওর কাজেও ব্যস্ত থাকে, পড়াশোনা থেকে ওর চাকরির যে ওয়েটিং অনেক কিছু ব্যাপার থাকে, তো সেগুলো পরে শেয়ার করব। আরও অনেক কাজ করেছি এর ফাঁকে, সব কিছু ক্যামেরা ক্যাচ করতে পারিনি, খেয়াল থাকে না, কাজ করতে ব্যস্ত থাকি। তো আস্তে আস্তে তোমরা চিনবে জানবে আমাকে। তো সন্ধে হয়ে গেছে, এদিকে রান্নাবান্না কমপ্লিট করেছি, এদিকে ড্রেস ধুয়েছি। এরপর চলে এসেছি সন্ধেতে। সন্ধেতে রান্নাবান্না কমপ্লিট করছি, মানে দোকানে বসেছিলাম 8টা 8:30টার দিকে দোকান বন্ধ করে চলে এসেছি। এদিকে ভাত বসিয়েছি আর এদিকে কাচাকাচি শুরু করে দিয়েছি, কারণ কি বলতো কালকে সকালে মার্কেটের ভিডিও বানাতে যাব। তো এই কাচাকাচিগুলো আমাকে রাত্রিতে কমপ্লিট করে নিতে হয়, কারণ সকালবেলা হবে না। আর যেহেতু গরম, এই গামছাগুলো তো রোজের রোজ না ধুলে না খুব গন্ধ ছাড়ে। তো চলো মোটামুটি এইখানের কাজ কমপ্লিট করেছি। সকলে ভালো থাকবে, টাটা, গুড নাইট।